এতার মতন পুরো ম্যাচ কালা ননি?
না।
হ্যাঁ? এতার বউ সুন্দর না কালা?
আতার বউ সুন্দর।
এতে কালা প্রেম করেনি? হাসা কথা কবি।
না।
হ্যাঁ?
প্রেম করে বিয়ে করছি।
হ্যাঁ?
প্রেম করে বিয়ে করছি।
হাসা? হ্যাঁ। এ তো জামাই এ রুগী জামাই প্রেম করছে নি? এবার রুগী জামাই ধরা খাইবে। রুগী জামাই প্রেম করছে নি?
না।
হ্যাঁ? রুগী প্রেম করছে নি?
করছে।
রুগী প্রেম করে।
হ্যাঁ? ওই সুমনের লগে কথা হইছে?
সুমন তো রোগীর ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইজা জা নাসরুল্লাহ। তুই গান করতি না? গান করতি না?
আচ্ছা, গান করলে কি হবে?
গান করলে ছাড়ি দিন।
আচ্ছা।
আচ্ছা, ক।
ও বন্ধুরে, আমি
বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, গান সুন্দর কন, আজকে।
সুন্দর করে, তুই সুন্দর করে গান কর, তুই শয়তানি করস, বুঝতে পারছি। তোর সাইড তার না। গান করলে ছাড়ি দিন, সুন্দর করে গান করে ছাড়ি দিন।
কথা দিছি।
হ্যাঁ, কথা দিলাম, যা। হ্যাঁ।
গান হারে না।
ব্যাগ গানই হারে মিয়া। কঠিন গান।
এর মায়ের গান শিখেন।
হ্যাঁ? কঠিন। কারণে চলে গেছে, আর অশান্তি হইতেছে রোগী বাজার আর।
আমার মা কালির দিব্যি দিতেছে, আমি আর আইতাম।
তোর তো কালি দিবে।
তোর কালির খেতারে
গান কইলে না, কইলে না, জবান দিব, ছাড়ি দিব, জবান।
আপনি ইয়ে করেন, বোতল ভরিয়ে
তোর কালি দোয়াই দিলাম নাই, তুই তারপরে কাটেন।
বিসমিল্লাহির
টুকরা টুকরা করি আর বল স্যার, কাটিয়ে। তুই আর বস কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
হুজুর, আর কাটবেন না।
সব কিছু করে।
হুজুর, মাপ চাইছি, আর কাটবেন না, হুজুর।
বিসমিল্লাহির রহমানির রহিম। এব কঠিনটা যাই না এব। এব নিচে আইছে, এব উপরে যাই না এব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু
তা আইসুন কিল্লে?
আর আইতাম না।
তোর আইনা মারছ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাদারচোদ, তোরে প্রথমে তাই তোর কাছে মাপ চাইলাম না? তুই আর রুগীরে জ্বালাইস না? তোর কোনো ক্ষতি করছি আমরা?
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক। যা, যাইতে যা। যা, যাইতে যা। যা, যাইতে যা, কি করে নাকি? কে দোচ্ছেন কি? কি ভাই, কথা না, কে দোচ্ছেন নাকি?
চলে যাচ্ছে নি?
তোর কি দোচ্ছে নাকি?
হুজুর, ছাড়ি দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ছাড়ি দেন।
মাইয়ের
হুজুর, ছাড়ি দেন। হুজুর, ছাড়ি দেন।
গানটা কই গেলেন দেখুন সুন্দর
বিসমিল্লাহ। এবার যাইতেছে হাই।
হুজুর।
হ্যাঁ?
আঁই আর আইতাম না জীবনে হুজুর।
আমাদের দেশ, এলাকা সাইজে তুই।
হ্যাঁ?
পুরা পৃথিবী ছাড়ি চলে যাই।
পুরো পৃথিবী ছাড়ি।
পৃথিবী ছাড়ি চলে যেত।
আর আমি হ্যাঁ, বেগুনে বলা, আগে বেগুনে বলা।
বেগুনটা তুই গেলে
হ,
বেগুন আইতো না,
আসবে
তুই ডাক,
বেগুন তো মরি বাইলে এটা লেগুলা।
না, ডাক বেগুনটা ডাক।
তুই ডাক।
তোর হরে আবার হিগে আইব।
হুজুর আর আইতাম না,
পাম দিলে
ডাক, তুই ডাক, এগুলো ডাক, ডাক।
হুজুর আর কাটগিন না। আর মা কান্দে, হুজুর আর কাটগিন, হুজুর আর কাটগিন না হুজুর।
তোর মার গোষ্ঠীর মনে তোর মা কি? বেগুনে ডাক। আর তোর ভাই বোন বেগুন ডাক, সোগা আছে বেগুনে ডাক।
বেগুন তো
এটা খেলা পাইছ না? আর আর ঘুম নাই নিদ নাই, আমাদেরকে অবস্থা খারাপ করি বলাস।
হুজুর হুজুর আর কাটগিন না হুজুর। উমা মরে মরে মরে
ও মা
টুরে টুরে করিলেন, দেন দেন, মারিলেন মারিলেন মারিলেন
মরে হুজুর
যা মর,
ও মারি দেবে
মারিলেন,
হুজুর
অমদে ডাক, অমদে ডাক, আগে ডাক।
ডাক।
হুজুর না উনাই তো নেই, মরে যাবে।
হ্যাঁ ডাক, আমরা মারি ফেলি কিন্তু।
উফ হুজুর সব সব শেষ হুজুর।
হুজুরে ইয়ে করে
হুজুর আর আইতাম না জীবনে, আর আইতাম না হুজুর।
দে জবা করে দি।
এগো মা, না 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 না
হ্যাঁ হ্যাঁ কি? হ্যাঁ
না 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 না
দে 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 জবা করে দি।
না না যাব
ক আল্লাহ ক বিসমিল্লাহির রহমানির রহিম।
হারি না।
ওই ক
ক ক বিসমিল্লাহির রহমানির রহিম।
কাইলা কইলা আর না
হ্যাঁ,
আবার ক আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কালিমায়ে তয়্যিবা। ক কালিমায়ে তয়্যিবা।
মুসলিম হ।
না হুজুর,
কতিন
ক।
হুজুর কাটগেন না হুজুর,
কালিমায়ে তয়্যিবা। ক
প্রথমে কইছি না মুসলমান হইব।
হুজুর হুজুর না না মার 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 হুজুর হুজুর আর
তোর মা মূল্যে আর কিছু হয়ে না। ক অন্তত তোর মারও মারিয়ে লেবে।
হ
না না
হ্যাঁ
তোর মারা মারি ফেলাইব। তুই
না না
হ্যাঁ ক তাহলে ক কালিমায়ে তয়্যিবা।
আর রোগীর কাছে তুই এক বোন পর এক বোন আইস
কা
কালিমায়ে তয়্যিবা।
কালিমা তিন বিচার।
না, তুই কালিমা কইতে হইব। কালিমায়ে তয়্যিবা কতি না। বিসমিল্লাহির রহমানির রহিম।
ক মুসলমান হয়, মুসলমান হয়ে যা, আরে মুসলমান হয়ে যা।
না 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 না
কাইলে তাহলে দাওয়াত দিম, কাইলে আমাকে কোরবান আছে।
কতি না মুসলমান হতি না কতি না।
ও কালি ঈদ রে
হ তৈব
কালিমাই কালিমাই তাইবা হুজুর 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 I my my
বেগুন ডাক, তোর বেগুন দে, তোর বোন বেগুন ডাক।
হ
ওই যে আপনার কোনো কথা নাই, আপনার কথা
তো এই মাগি হবে আবার যদি তোর ঘরে এখন আইয়ে এখন আর রোগীর ধরে যদি
এগো মামুন ভাই,
আরে আইতো না, আরে আইতো না।
আর ওর কাছে আইয়ে যদি কালিয়া
থাকে ভাই ছেলে
না না বেগুন ধরেন, হ বেগুন ধরলেন এক দেন
যে কাইলে দিক কাইলে দিক।
দেন হ্যাঁ
দে।
ক এবার ক কালিমা। হ্যাঁ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কালিমাই তাইবা। লা ইলাহা ইল্লাল্লাহু
কি কি
কালিমা শাহাদাত।
কালিমা শাহাদাত।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু
এটা দিয়ে এলি মুসলমান হয়েছে।
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা তাওহীদ।
ও মুসলমান হয়ে গেছে।
কালিমা তাওহীদ।
লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাহু লা সানিয়া লাকা মুহাম্মদ রাসূলুল্লাহ ইমামুল মুত্তাকিনা রাসূল রাব্বিল আলামিন আস্তাগফিরুল্লাহ রাব্বি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবাও ওয়া আতুবু ইলাইহি লা হাওলা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাহু লা মুহাম্মদ রাসূলুল্লাহ ইমামুল মুত্তাকিন রাসূল রাব্বিল আলামিন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আমি হিন্দু থেকে
আমি আমি হিন্দু থেকে মুসলমান হলাম।
মুসলমান হলাম। দে সুন্দর করে মাথার কাপড় দে, দে সুন্দর করে আসতে
আস্তে কথা বল।
না হিগের কালে দাওয়াত দি মাঙ্গো কালে কোরবানি ঈদ তো।
আচ্ছা রাখো না।
আমি হিন্দু থেকে মুসলমান হলাম।
আমি হিন্দু থেকে মুসলমান।
আমি আল্লাহর কসম দি করলাম।
আমি
আল্লাহর কসম দি করলাম।
আল্লাহর কসম দিয়ে করলাম।
কারো করে পাঠাইতেন এই রোগীর কাছে।
কার ঘরে পাঠাতাম না।
কেউ যেন না আসে।
হ্যাঁ, আর মা বাবা কারো করে পাঠাইতেন না।
মা বাপ কার ঘরে পাঠাতাম না।
হ্যাঁ ধর কানা ধরার উঠ কর। এই কথা কয় 10 বার ভাই আপনি কিছু দাম।
মুসলমান তো হয়েছি আর
না তোর মুসলমান তুই তোর কালকে একবার হারাইছ।
হ্যাঁ কালে বাজে আড়াইছে।
শরীর কত ব্যথা হয়েছে সেটা হরে বুঝবি, আর কিছু কই না।
আর
হ্যাঁ ক ধর, ক ধর বেলা আজ জীবনে আইতেন না।
আর সব
ধর ধর ধর।
ধর
হ্যাঁ
বলো কান ধর।
বলা শরম লাগে না, কানে ধরি তারপর আবার আইয়ে
হ্যাঁ ক
আমি আর জীবনে আইতাম না,
শরম লাগে না।
কাই কারো করে ফাটাইতেন এই কথা
আমি কারো ঘরে পাঠাইতাম না, আর জীবনে আইতাম না, আর
আর কেউ আইলে ডাক দিবি হুজুর, কেউ আইলে ডাক দিবি।
বয় বয়।
জীবনে কারো পাঠাইতাম না।
তারপরে আইটেম দিতেন না।
এটা কিন্তু খুব খারাপ রক্ত, এটা খাইলে মানুষ মরে যায়।
হ্যাঁ।
ইয়ে কর রক্ত একটু লইল হুজুরের তো আবার হ্যাঁ।
হ্যাঁ লইলে।
কথা বুঝেন না? কিচ্ছু করে না, আর একটু কথা বুঝে দেই জড়িয়ে আবার আইয়ে একটা আল্লাহর পছন্দ করলাম, পেউ একটু মুতি, এই মুখটা খাওয়াই দিবেন।
হুম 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 প্রসাব করি।
হ্যাঁ বাংলা কথা কইছি, মুত কইছি, মুত বুঝেন না, কথা বুঝেন
আচ্ছা এটা ভালো হইব। হ্যাঁ বুঝেছেন?
আচ্ছা অসুবিধা নেই,
হ্যাঁ
না, কথা বুঝেন, সুন্দর মতো খাওয়াই দিবেন।
হ্যাঁ।
কথা বুঝেন?
না না, আর আইতাম না, আর আইতাম না, আর আইতাম
হ্যাঁ আর
না তোর
আর কারো ঘরে হাঁটাইতাম না।
হাঁটাবি নাকি? হ্যাঁ
শপথ করে যা, শপথ করে যা।
এ কানো দিচ্ছি
এ শপথ করছো তো কেন?
এরা কার করে আইতেও দিত না।
ফ্যামিলির কেউ দিত না, মা বাবা
হ্যাঁ আর আতি না তো জীবন আতি না তো
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের এলাকা চাই চললি তো বল।
কালকে জিগে হিগে হারায় না তো?
না হিগে হাঁটানো হিগে তো মুসলিম, হিগান মাজারও থাই মাজার।
আচ্ছা অন্তর কি নাম রাখতাম ক? অন্তর তোর কি নাম রাখতাম ক?
হিগের মাজার দেখছি।
আনের আলী আনের
হ্যাঁ আয় তো রাখতাম না, তোরটা তুই ক, আর নামের অভাব নাই।
হুজুর দুই ফ্যামিলির এক ফ্যামিলির দাম প্রতি না করে কথা কান কই ইজি
ক কি নাম রাখতাম ক?
না ইগে তো মুসলমান হয়ে গেছে, আর করতো না।
আমার নাম কি? আর নাম তো সুবর্ণা আছে,
হ্যাঁ
বাত
সুবর্ণা।
না এটা তো রাখতাম না, এটা সুবর্ণ হিজলা বইয়া।
না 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 না,
ক কি নাম রাখতাম?
আর নাম
ফাতেমা ফাতেমা।
আস্তে আবার কথা
কথা কান এই না মিতেরা
ক।
ফাতেমা
না সুন্দর একটা নাম ক।
রোগীর নাম কি?
আস
রোগীর নাম আসমা।
রোগীর নাম আসমা।
হুম
আমার নাম তো সুবর্ণা আছে।
না, সুবর্ণ তো রাখতাম না, তোর কি নাম রাখতাম? তুই তো আমরা হিন্দু নামে না সুবর্ণ নাম, কি নাম রাখতাম এটা ক।
মুসলিম নামে কি নাম রাখবি বল?
তাড়াতাড়ি বিদায় করতাম, তাড়াতাড়ি ক।
আমার কথা বলেন না।
হ্যাঁ, খাদিজা।
এদের মেয়ের নাম কি রাখছিল?
ঠিক নাম রাখতে আয়েশা।
আয়েশা।
ঠিক আছে তো? তোর মার বাপ দাদা দোয়াই দিছ কিন্তু আর রাতিনো জীবন।
বাপ দাদা আর মা বাপ দাদা দোয়া দিছে।
যার হিন্দু ধর্মের ঠাকুর সবাই দোয়া দিলে আতিনো তো আর?
মা কাজে দিদি।
আর আতিনো তো? হ্যাঁ?
কেউ কেউ
আর কোন করে হারাই।
আর আতিনো তো? হ্যাঁ? কোন করে হারাবি নি?
তার বোনের মাজার
হ্যাঁ?
তো আবার যদি আরো আইয়ে তখন আবার
আর আইতো না তো?
না না, জীবনে মুসলমান মা জীবন আর আইতো না, আইতো না।
আচ্ছা। হ্যাঁ?
আইলে
এর হুন। আচ্ছা, হাসা কথা কম। এই যে তোর গার মাঝে কোন গাইতে লাগছেন, হাসা কথা কম। হ্যাঁ?
আর সব পাড়ি যাইতে আছে।
হ্যাঁ?
রক্ত বাড়ানি।
হ্যাঁ?
যাই।
হ্যাঁ?
রক্ত বাড়ানি।
না না, রক্ত বার হয়।
হ্যাঁ?
বাড়ায়।
তা মাপ চাইলাম, এটা মাপ চা। মাপ চাই, মাপ চাই। আর কাছে মাপ চা।
আর কাছে ওই এত কাছে এত কাছে
ক্যান্সার তুই আর কি কইছিস?
উঠ, উঠ, তুই উঠ।
মুসলিমের মতো চা।
উঠ।
মুসলিমের মতো চা।
আর চাই না, হিগিয়ে চাই, উঠ, তুই উঠ।
রোগীর বাপের কাছে
তুই আর কি চালাইছিস? সকাল থেকে।
হিন্দু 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 হয় না।
মুসলিম।
হ্যাঁ, হ্যাঁ, সবার কাছে মাফ করে, আর
তুই তোর গোষ্ঠীর কোন করে আর এর কাছে পাঠাবি, রুগীর কাছে পাঠাবি।
আপনি উঠে দেন।
হরে হরে কৃষ্ণের ইয়া দে, দীপ্তি দে।
না, অন্ত মুসলমান হইছে আবার।
আপনি
কালকে তো তোর বোনে কইছে, তারপরে তুই আসিস কিনলে। কালকে তোর বোনে বলার পর তুই কিনলে আইছিস।
উঠে দেন।
আল্লাহ তোরে
মুসলিম আমাদের ধর্ম থাক।
হ্যাঁ? দাদি দাদা আই তো আগে আগে এটা কি দেখছো নি? এটা দিতে তো নেই, এত করে এত করে দিয়ে দি। হ্যাঁ, এত করে দিয়ে আসতে কোনায় যাবেন? আর আর তো আর ঘরে আছে এবং তাই কোনায় নেই। হ্যাঁ, ছাড়ি দিতাম।
অনিয়া দাওয়াত দিবেন না? কাইলে গরু গোস্ত খাইতে হইতে পারেন মুসলমান হয়ে গেলে।
তোর বিশ্বাস নাই, যার আর তিন চাইলে মুসলিমদের করে এগুলো।
আরে ভাই, আই তো নাই, এই ব্যবস্থা করে দিতেছে আবার।
না।
মা মা।
গরু মুসলমান হইছে না, মুসলমান বুঝি গরু মা।
তাহলে হুড়িয়ে রাখতাম নি কয়? হ্যাঁ, আর আপনি তো
তাহলে গরু গোস্ত খাইবেন না?
আমি মুসলমান হইছি।
গরু গোস্ত খাবেন নি গেলিয়া? গরু গোস্ত খাবেন?
মা তো।
হ্যাঁ, কোন তুই মুসলমান হইছিস তো?
আর না।
তুই মুসলমান আছ না?
মুসলমান গরু মানে কি?
তাহলে তো তুই অনেক বড় মনসা।
গরু গোস্ত খাবি তো? হ্যাঁ,
আনি খাওয়াই দে। হয় না, হয় না, দেখছেন নি? এই খাইব।
হ্যাঁ? আচ্ছা, খাবি তো?
জবান, জবান।
আর রাতের তো জীবনে? হ্যাঁ,
জবান।
জবান খাইব।
দা কান সাবিদের বেলে আল্লাহর কসম দিয়ে গেলাম, খাই খাই বা।
কালকে।
হ্যাঁ হ্যাঁ।
আর কসম।
কোন জায়গায় খাবি? খাবি কোন জায়গায়?
আর কসম নি কইছি।
বাজার তারা ইয়া দিবে কেন খাই।
কোন মাজার, কোন মাজার?
আমার মাজার থাকবো, মুসলিম হয়ে গেছে তো।
আমি বনি গেলাম।
আর যে গাইবে এখানে মুসলিম বানাই দিই।
এই রাস্তায় যা, সবাই সালাম দা।
তোমরা কথা কাম আমি বনি গেলাম নামাজ কালাম ওরে।
সবাই
আর কালকে নাই যাই
যা যা। আচ্ছা।
ধরবেন।
পালিশটা আছে ভাইয়া, ভাইয়া পালিশ গেল। সাজুর কত লুজার করে ফেলে মানুষ।
ব্যাং।
কত বড় শক্ত জানি।
কাপড় টাপড় টাইলে।